নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের সাবুর পাঁপড় বানিয়ে দেখাবো। আমি এখন কলা পাতা কাটতে এসেছি। দেখুন, আমি কলা পাতা কেটে নিয়ে গিয়ে পাঁপড় বানাবো। দেখুন বন্ধুরা, এই পাতাটা বড় আছে, আমি এই পাতাটা কেটে নেব, এই পাতাটাই হয়ে যাবে। আমি এই দুটো পাতা কেটে নিয়েছি, আমি এই দুটো ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইখানে সাবু ভিজিয়ে রেখেছি। দেখুন কত বড় বড় হয়ে গেছে সাবুটা, আগের দিন আমি ভিজিয়ে দিয়েছি। এই সাবুটা আমি পাঁপড় বানিয়ে দেখাবো। আপনারা তো পাঁপড় খেয়েছেন, আমি কেমনভাবে পাঁপড় বানাই দেখুন। সাবুটা আমি আগে বেটে নেব। দেখুন বন্ধুরা, সবটা আমার বাটা হয়ে গেছে, আমি মিক্সিতে বেটে নিয়েছি। এই লাল লঙ্কার গুঁড়ো অল্প এর সাথে মিশিয়ে দেবো যাতে একটু কালার হয়। আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। সাবুটা আমি একটু পাতলা করে নেব, জল দিয়ে পাতলা করে নিচ্ছি। বন্ধুরা, আমি এইরকম পাতলা করে নিয়েছি। আমি এবার গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এইরকমভাবে সবসময় নাড়তে থাকবো। অল্প নুন দিয়ে দেবো, তবে টেস্টটা ভালো হবে পাঁপড়টা ভাজার সময়। অল্প দিয়েছি, বেশি দিইনি। নুনটা দিয়ে নাড়তে থাকবো। সাবুটা ফোটানো হয়ে গেছে, দেখুন কালারটা অন্যরকম হয়ে গেছে। এবার আমি নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কলা পাতা ধুয়ে পেতে নিয়েছি। আমি এইখানে তেল দিয়ে নিলে ভালো উঠবে, কামড়ে ধরবে না। আমি এইভাবে তেল দিয়ে দেবো। গোটাটা এইভাবে তেল দিয়ে নিচ্ছি। ঠান্ডা হতে কেমন বসে গেছে দেখুন, এইরকম থপথপে হলে তবে দেওয়া যাবে। এবার পাঁপড়গুলো গোল গোল করে ডাবুর সাহায্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এইভাবে দিয়ে দেবো। একটু মোটা মোটা করে দিচ্ছি, শুকনো হলে পাতলা হয়ে যাবে। সবগুলো ঠিক গোল করতে পারছি না, শেপটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইরকমভাবে দিয়েছি, একটু মোটা মোটা করে দিয়েছি, শুকনো হলে পাতলা হয়ে যাবে। আমি কিছুটা এইরকম ছোট্ট ছোট্ট বড়ির মতো হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, এইগুলো ভালো খেতে লাগবে ভাজলে। একটা ছোট্ট ছোট্ট বড়ির মতো দিয়েছি, আর একটা পাতা পাঁপড়ের মতো বড় বড় করে দিয়েছি। আমি এইভাবে সবগুলো দিয়ে রোদে রেখে দেবো। দেখুন বন্ধুরা, পাতা গুঁড়িয়ে কি হয়ে গেছে। এই পাতাটা দেখুন একদম বেঁকে গুঁড়িয়ে গেছে। এর থেকে ছাড়িয়ে এই বড়গুলো এই পাতাটাই দিয়ে দিয়েছি। পাঁপড়গুলো একদম শুকিয়ে গেছে দেখুন। ছোট্ট বড়ি দিয়েছিলাম, এইগুলো আমি রোদ খাইয়ে নিয়েছি। এবার আমি নিয়ে তেলে ভেজে নেব। দেখুন কতগুলো হয়েছে। আমি এই সাবুর পাঁপড়গুলো ভাজার জন্য কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা আমি দিয়ে দেখব।
তেল এখন গরম হয়নি, তেল গরম হয়ে গেছে। আমি এবার পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে অনেকগুলো দিয়েছি। দেখুন কত সুন্দর ফুলছে, কত বড় বড় হচ্ছে। পাঁপড়গুলো ভাজতে কত বড় বড় হয়েছে দেখুন। আমি তুলে নিচ্ছি। এবার এই ছোট্ট ছোট্ট দিয়েছিলাম, ছোট ছোট্টগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। আপনারা বাড়িতে এইভাবে বাচ্চাদের বানিয়ে ভেজে দিন, খুব ভালো লাগবে, টেস্টও ভালো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর মচমচে হয়েছে। দেখুন এই সাবুর পাঁপড় রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।